আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। 214টি পদে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তার আগে বলে রাখি যে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন ফি কত এবং আবেদনের যোগ্যতা কি, সকল তথ্য পেতে ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে সবার আগে নতুন সকল চাকরির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আবেদন শুরু কবে শেষ কবে সেটাও জানার জন্য ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। ১ নম্বর যে পদ আছে সহকারী নৌ প্রকৌশলী, এটা আছে 3টি পদ। এটার যোগ্যতা হচ্ছে আপনার মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তত্ত্বাবধায়ক এখানে 2টি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রিশিয়ানের ডিপ্লোমা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী এর 12টি পদ, এর অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুর কৌশলে ডিপ্লোমা থাকতে হবে। সহকারী কারিগরি কর্মকর্তা এখানে 11টি পদের সংখ্যা, সেখানে অনুমোদিত প্রতিষ্ঠান হতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র কৌশলে ডিপ্লোমা থাকতে হবে। ৫ নম্বর যে ক্যাটাগরি আছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে পদসংখ্যা 1টি, বাণিজ্য যোগ্যতা হচ্ছে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ৬ নম্বর আছে প্রশিক্ষক ডেক, এখানে আছে পদসংখ্যা 1টি এবং শিক্ষাগত যোগ্যতা আছে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পরীক্ষায় উত্তীর্ণ হলে এবং হায়ার এডুকেশন টেস্ট সনদপ্রাপ্ত সহ বাংলাদেশের নৌবাহিনীর সিম্যান শাখায় 10 বছরের চাকরি ও যার মাধ্যমে লিডিং সিম্যান শিক্ষানবিশ থাকাকালীন সময়ে দ্বিতীয় শ্রেণীর ইংল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষক এখানে ইঞ্জিন, এটা একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস 4 ইঞ্জিন সনদ প্রাপ্ত এবং স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC class 5 engine সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আর অন্যান্য আছে ডুবুরি আছে, নেবে 2 জন, 8 নম্বর পদে যে ডুবুরি নেবে হচ্ছে 2টি পদ। এবার এই এসএসসি বা সমমানের এসএসসি পরীক্ষায় পাশ হতে হবে এবং পানির নিচে কাজ করার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কমপক্ষে 100 ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা, ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার অপারেটর হচ্ছে 2টি পদ। এখন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার পার্সোনাল নিয়োগের বিধিমালা 2009 ও 2 এর বর্ণিত অন্যান্য শর্তাবলী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। 10 কারিগরি সহকারী পদসংখ্যা 3টি, এসএসসি সহ অন্য কোনো এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে sub overseer surveyor final pass করা থাকতে হবে। 11 নম্বর হচ্ছে কারিগরি সহকারী পদসংখ্যা 2টি, যোগ্যতা আছে এসএসসি সহ অন্যান্য অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স পাস।
কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ ও মেকানিক, পদসংখ্যা 7টি, এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের মেয়াদ কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বলা হয়েছে বাংলায় প্রতি শব্দ 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। উচ্চমান নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে পদসংখ্যা 20টি এবং যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। স্পিড বোট ড্রাইভার, পদসংখ্যা 2টি, এসএসসি সমমানের পাশ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং স্পিড বোট চালানোয় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Motor mechanic, diesel mechanic, mechanic, 6টি পদ, অনুমোদিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। শুল্ক আদায়কারী, পদসংখ্যা 6টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। ড্রাইভার নেবে হচ্ছে পদসংখ্যা 2টি, এসএসসি পাস সহ মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখে অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম 3 বছর হতে হবে। 19 নম্বর আছে ইলেকট্রিক মেকানিক 5টি, অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। Electrician, electrician cum pump driver, pump driver cum electrician 3টি, সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। 21 নম্বর লস্কর, পদসংখ্যা 21টি, ডিইপিটিসি হতে 1 বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস ও সুস্বাস্থ্যের অধিকারী। 22 নম্বর মার্কম্যান, পদসংখ্যা 6টি, এসএসসি সমমানের পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 23 নম্বর অফিস সহায়ক, পদসংখ্যা 15টি, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। 24 নম্বর শুল্ক প্রহরী 23টি, এসএসসি সমমানের পরীক্ষায় পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদসংখ্যা 29টি, এসএসসি বা সমান পরীক্ষায় পাশ হলে আবেদন করতে পারবেন। স্টোর হেল্পার 5টি, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে পাশ করতে পারবেন, আবেদন করতে পারবেন। বাস হেল্পার 1টি, এসএসসি পরীক্ষায় পাশ হলে আবেদন করতে পারবেন। নাইট গার্ড 4টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। মালি হচ্ছে 1টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী 13টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবার চলে আসেন আবেদন শুরু কবে এবং শেষ কবে তা দেখে আসা যাক। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরুর তারিখ হচ্ছে 8/10/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 7/11/2025 খ্রিস্টাব্দ 5 ঘটিকা পর্যন্ত। অর্থাৎ 8 অক্টোবর 2025-এ শুরু হবে এবং 7 নভেম্বর 2025 তারিখে বিকাল 5টায় আবেদন শেষ হবে। এবার আবেদনের ফি কত টাকা? আবেদনের ফি হচ্ছে, প্রথম আবেদন ফি হচ্ছে এখানে 1 থেকে 4 নং পদের জন্য 223 টাকা এবং 5 থেকে 8 নং পদের জন্য 5 থেকে 8 নং পদের জন্য 168 টাকা এবং 9 থেকে 20 নম্বর পদের জন্য 112 টাকা এবং 21 থেকে 30 নং পদের জন্য 56 টাকা আপনাকে পে করতে হবে এবং 72 ঘন্টার ভিতরে এটা আবেদনের 72 ঘন্টার ভিতরে পে করতে হবে আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এই গেল এই ধরনের সময়সীমা, আবেদনের সময়সীমা এবং আবেদনের ফি।
আবেদনের নিয়মাবলী যেখানে আছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।